আমাদের গ্রামে মহামারী আরম্ভ হয়, মানুষ প্রায় দিনই মানুষ মারা যায়। হ্যাঁ, এই পরিবর্তিতে উত্তর থেকে একটা আলেম আসছিল এই গ্রামে।
পূর্বপুরুষের মুখ থেকে শুনেছি আমরা এই গ্রামে কলেরা বলে একটা বেরাম আসে, অনেক লোক মারা যায়। তারপরে একজন মারা যাওয়ার পরে গ্রামের প্রবীণ ব্যক্তি একজন ইয়ে নিয়ে আসে, একটা কবিরাজ নিয়ে আসে, ঘুরে বলে যে একটা দোষের মতো জিনিস বাড়ায়। তখন ওই লোকটা বলে কবিরাজ, তখন বলে যে এরকম ব্যাপার এই যাচ্ছে।
তো আমরা সবাই মিলে আনন্দ করি, বাৎসরিক একটা উৎসব, অত্যন্ত ভালো, সৌহার্দ্যপূর্ণভাবে সব আত্মীয় স্বজন এক জায়গায় মিলিত হয়, পারিবারিক একটা সম্বন্ধ তৈরি হয়।
এরকম হয়, গায়ে একটা বালা ছিল, কলের বেরাম, কলের বেরাম এক খুব টাকা তারা ছিল, তারা নির্দেশ করেছিল গাঁও সিন্নি করা লাগবে, আচ্ছা আমরা সিন্নি করি।
আচ্ছা। আচ্ছা।
আমার বাপেরা করে গেছে, আমার বয়স তো সপ্তম পড়ছে, আমার বয়স সপ্তম পড়ছে এই বয়সে।
আচ্ছা আচ্ছা, আপনার জন্মেরও আগে থেকে দেখে আসতেছেন?
আমার জন্মের আগের থেকে।
খুবই একটা আনন্দ ঘন মুহূর্ত আর কি। এই দিনটা আসলে আমরা অনেক দিন ধরে অপেক্ষায় থাকি, এই আজকে সিন্নিটা হয়ে যাবে, আবার এই একটা বছর অপেক্ষা করবো যে এই আবার আমাদের এই গ্রামীণ পোলাও সিন্নিটা, বিশেষ করে পোলাও সিন্নিটা আনন্দ উৎসব, এই গ্রামের যতগুলা মেয়ে আছে, জামাই আছে, এখানে উপস্থিত হয় এই দিন। আমরা বিভিন্নভাবে এখানে উপস্থিত থাকি।
ছিন্নি করলে, এটাকে বলে ছিন্নি, ছিন্নিটা করলে গ্রাম থেকে এই যে কলেরা মহামারী এগুলো সব দূর হয়ে যাবে, এটা আমাদের ধার্মিক একটা বিশ্বাস ছিল। তার উপর বেশ করে আজকের এই ছিন্নিগুলো, এইটা আমি আমার জন্মের পথে দেখে আসছি।
দুই রীতে যা খরচ হয় তার চাইতে বেশি আমরা খরচাপাতি করে এই আনন্দ উৎসবটা করি।